আসসালামু আলাইকুম। আপনারা যারা যাদের পকেট রাউটার লাগবে, ফোর জি ফাইভ জি সবই চলবে। এটার মধ্যে থ্রি জি থেকে শুরু করে ফোর জি ফাইভ জি সবই চলবে। এটার মধ্যে শুধু একটা সিম কার্ড ঢুকালেই হবে। ওটার মধ্যে মাসে মাসে আপনার ইন্টারনেট কিনলে তারপর চালাতে পারবেন। আর এটার ফিউচার আমি দেখাচ্ছি। এটা একবার চার্জ দিলে আট ঘন্টা ইউজ করতে পারবেন, একশো পঞ্চাশ এমবিবিএস। এটা টিপিলিংক কোম্পানির, এক বছর ওয়ারেন্টি পাবেন অফিসিয়াল। খুবই ভালো একটা প্রোডাক্ট এবং অনেক হেভি, সব কিছু দেয়া আছে। এই যে দুই হাজার এমএএইচ ব্যাটারি, আট ঘন্টা চার্জ থাকবে। ফিচারগুলো সব দেওয়া আছে। যাদের লাগবে আমাদেরকে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হলো ফোর জি, অনেক ভালো এবং অনেক সবচেয়ে ভালো, যত পকেট রাউটার আছে সবচাইতে ভালো টিপি-লিংক। আপনারা চাইলে গুগলে সার্চ দিয়ে দেখতে পারেন এবং যারা ইউজ করছে তাদেরও বল জিজ্ঞেস করতে পারবেন, তারা বলতে পারবে যে এটা খুবই ভালো একটা প্রোডাক্ট। যাই হোক, আজকে আমরা লাইভে আসলাম এই কারণে যে আপনাদের যাদের যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমাদের ঠিকানা হলো হাতিরপুল ইস্টার্ন প্লাজা, দোকান নাম্বার হলো Gadget Dunia পাঁচ বাই তিরানব্বই ইস্টার্ন প্লাজা হাতিরপুল পাঁচ বাই তিরানব্বই ইস্টার্ন প্লাজা। আমাদের মোবাইল নাম্বার হলো zero one nine one zero nine তিনটা জিরো ওয়ান থ্রি। আবারও বলি, আমাদের মোবাইল নাম্বার হলো zero one nine one zero nine তিনটা জিরো ওয়ান থ্রি। এটা হলো আমাদের মোবাইল নাম্বার। আর আমাদের শপের নাম হলো Gadget Dunia পাঁচ বাই তিরানব্বই। তো এটা যাদের লাগবে আমরা ক্যাশ অন ডেলিভারি এবং আপনার হোম ডেলিভারি হোম ডেলিভারি করে দিব এটা রেডেক্সের মাধ্যমে। বাংলাদেশের যে কোনো প্রান্তে লাগবে আপনাদের, ইনশাল্লাহ আমরা দিতে পারবো এবং যে কোনো গ্যাজেট লাগলে আমরা দিতে পারবো। আপনারা শুধু আমাদের ফোন নাম্বার আর ঠিকানা দিবেন আর পাঁচশো টাকা অ্যাডভান্স করে দিবেন। আর এটার দাম হলো চার হাজার চারশো নব্বই টাকা, চার হাজার চারশো নব্বই মানে পাঁচ চার হাজার পাঁচশো টাকা, দশ টাকা কম চার হাজার পাঁচশো টাকা। যাই হোক, আমাদের এই পেজ থেকে যারা নেবেন তাদের জন্য নব্বই টাকা ডিসকাউন্ট করে দিব, নব্বই টাকা ডিসকাউন্ট করে দিব, চুয়াল্লিশশো টাকা রাখবো। আর ডেলিভারি চার্জটা আপনাদের দিতে হবে। ঢাকার বাইরে হলো একশো পঞ্চাশ টাকা, আর ঢাকার ভিতরে হলো আপনার আশি টাকা। ঢাকার মধ্যে যারা নেবেন তাদের ডেলিভারি চার্জ আসবে আশি টাকা। আর ঢাকার বাইরে যাদের তারা তাদের হলো আপনার টোটাল পড়বে হলো চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
ডেলিভারি সহ, চার্জ সহ। যাই হোক, আপনারা যাদের লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন আমাদের সঙ্গে। আমরা অনেক অনেক প্রোডাক্ট নিয়ে আসছি এখানে, হাজার হাজার ধরনের প্রোডাক্ট আছে, প্রচুর প্রোডাক্ট আছে এখানে। আপনাদের যা লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা দিতে পারবো ইনশাল্লাহ। আর আমাদের ঠিকানাটা আবারও বলে দেই, ইস্টার্ন প্লাজা পাঁচ বাই তিরানব্বই, পাঁচতলায় তিরানব্বই নম্বর শপ। মনে এটা হলো আমাদের ইস্টার্ন প্লাজা পাঁচ বাই তিরানব্বই নম্বর দোকানে। আপনাদের যাদের লাগবে সবাই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।